মানুষ আদিতে ছিল একজনের কাছেই প্রতিজ্ঞাবদ্ধ। তারা সেই সময় ছিল না কোনো দৈহিক রূপ নিয়ে। পৃথিবীতে প্রতিটা মানুষ এবং সেই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যারা আসবে, সবাই একজনের কাছেই প্রতিজ্ঞাবদ্ধ। আর তাদের আত্মাগুলো জানে সৃষ্টিকর্তা এক ও অদ্বিতীয়। তারপর তারা পৃথিবীতে এসে শুরু করলো ভিন্ন ভিন্ন রূপে সৃষ্টিকর্তাকে বুঝতে। কেউ চাইল সৃষ্টিকর্তাকে মনুষ্য রূপে দেখতে, কেউ চাইল স্রষ্টাকে সৃষ্টির রূপে ভাবতে, আর কেউ চাইল সৃষ্টিকর্তাকে সন্তান সন্ততি সহ ভাবতে। ঠিক পাহাড় থেকে একটা নদীর উৎপত্তি হয়ে সমতল ভূমিতে সেই নদীর উপনদী ও শাখা নদী যেমন বের হয় তেমন ভিন্ন ভিন্ন ধর্ম পালন শুরু হলো। সৃষ্টিকর্তা একজন থেকে তারা বহুজন ভাবতে শুরু করলো, আর একটা সময় তারা বহুজন থেকে একজনের দিকেই ধাবিত হবে। Fahmida Lamia.